আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। বেশ কয়েকদিন অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, সেই জন্য আসলে কারো ভিডিও আর কি ভালোভাবে দেখতেও পারি নাই, আর ভিডিও তেমন আপলোডও দিতে পারি নাই। তো আমি মাঝখানে মাঝখানে যে দুই একটা ব্লগ দিয়েছি, তো ব্লগ দেখলেই মানে যারা আর কি আমার রেগুলার ব্লগ দেখে তারা হয়তো বুঝতে পারবে যে কেন আর কি দেই নাই। কারণ এই শীতের মধ্যে বাহিরে যাওয়া মানে তো কত সমস্যা, তারপর ভিডিও আপলোড দেওয়া, তারপর ভয়েস দেওয়া, এগুলোতে একটু সমস্যা হয়ে যায়। আর আমি আর কি যাদের ভিডিও আর কি রেগুলার দেখি তাদের ভিডিও কিন্তু আমি রেগুলার আর কি দেখতে পারি নাই, তাই সবার কাছে এই নতুন বছরে আর কি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আগামীকাল থেকে ইনশাল্লাহ আবার আর কি কন্টিনিউ আর কি সবার ভিডিও দেখব আর রেগুলারভাবে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। তো এদিক দিয়ে হচ্ছে গতকালের আগের দিন রাতের আর কি একটু ভিডিও আপনাদের কাছে শেয়ার করেছিলাম। তো ওইখানে হচ্ছে আমাদের বাড়িতে কিন্তু উঠানের মধ্যে লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে আর কি, বাড়ির সব বাচ্চারা আর কি প্রতিদিনই কিন্তু ককবেট খেলে, আর ওইখানে তারা খেলতেছে আর বিরিয়ানি রান্না করতেছে, সেটাই আর কি আপনাদের কাছে একটু শেয়ার করলাম। আর এত পরিমাণ কুয়াশা, মনে হয় যে বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি, এমন একটা অবস্থা। আর গতকালকে তো সবাই জানেন বছরের শেষ দিন ছিল, তো শেষ দিনে আসলে এগুলা কিন্তু পালন করা ঠিক না। মূলত আমার হাজব্যান্ডের যেহেতু আর কি জন্মদিন আর কি জানুয়ারির 1 তারিখ, তো সেই জন্যই আর কি প্রথমে যে দেখিয়েছিলাম যে কেকটা, তো ওইটাই আর কি আমার মেয়ে বানিয়েছিল কেকটা। জন্মদিন উপলক্ষেও যদি তৈরি করি কিন্তু আসলে ওই দিন কিন্তু এটা খাই না, কারণ যদি ওই দিন এটা কাটি তাহলে তো জন্মদিন পালন করা হবে। তো এক পিস করে আর কি কেকটা খাওয়া হয়। আর আর কি আমরা মুরগির আর কি বারবিকিউ করেছিলাম আর নান রুটি বানিয়েছিলাম গতকাল রাতে। তো আমার হাজব্যান্ডের যে আর কি পার্টনার, যার সাথে আর কি উনি বিজনেস করে, তো ওনাদের বাড়িতে আবার আর কি এগুলো আর কি পাঠিয়েছিলাম, তো তাই আর কি একটু শেয়ার করলাম। আসলে আজকের ভিডিওটা একটু এলোমেলো হয়ে গেছে, কারণ যেহেতু আমাদের ফ্যামিলিতে সদস্য সংখ্যা অনেক বেশি, দেখা গেছে যে এই নান রুটিটা কিন্তু গরম গরম আর কি খেতে হয়। দেখা গেছে আমি দুইটা বানাই একজনকে দেই, আবার দুইটা বানাই আরেকজনকে দেই, এভাবেই কিন্তু আর কি খাওয়া হয়ে গেছে। তাই আর কি সব কিছু যে গুছিয়ে একটু ভিডিও করব সেটাও কিন্তু করতে পারি নাই। আপনারা যে ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে কতটা এলোমেলোভাবে আর কি ভিডিওটা করেছি। তো এদিক দিয়ে মেয়োনিজ তৈরি করেছিলাম, তো সেটাও কিন্তু একটা যে বক্সে রাখবো সেই সময়টাও নাই। তো এইভাবে আর কি সবাই রাতে আর কি রুটি, তারপরে এই যে মুরগির আর কি বারবিকিউ করেছিলাম, সবাই খেয়েছে। আর এই পাতিলটা পুরা একেবারে এক পাতিল আটা করেছিলাম নান রুটির জন্য। আর এই যে খাওয়া দাওয়ার পরে প্লেট বাটি দেখেন কি অবস্থা, সব কিন্তু এইভাবে রেখে দিয়েছিলাম। আমার ওইগুলা করতে করতে রাত 11টায় কি বেজে গিয়েছিল।
যেহেতু একা হাতে সব কিছু করেছি, আর যেহেতু আজকে কিন্তু আমাদের বাড়িতে একটা গায়ে হলুদের অনুষ্ঠান আছে, আমার বাসুরের মেয়ের আর কি গায়ে হলুদ। কিছুদিন আগে তো একটা বাসুরের মেয়ের বিয়ে হয়েছিল, সেটা আপনাদের কাছে শেয়ার করেছি। তো এখন আবার কিন্তু আরও একজন বাসুরের মেয়ের আর কি আগামীকাল বিয়ে, আজকে গায়ে হলুদ। তো সেই জন্য একটু ব্যস্ততাই আসলে দিন যাচ্ছে। তো এদিক দিয়ে কিন্তু মেয়ে আমাকে সেজন্য আর কি যাই একটু আর কি হেল্প করতো তাও করতে পারে নাই, কারণ গতকাল রাতে হচ্ছে সবার হাতে আর কি মেহেদি দিয়েছে, সেই জন্য আর কি। তো একা হাতে কিন্তু আমি আর কি সবগুলা করেছি। ওইখানে করা হয়েছিল 5 কেজি মুরগির আর কি বারবিকিউ করেছিলাম, আর 2 কেজি আটা দিয়ে আর কি নান রুটি বানিয়েছিলাম। আর এটা হচ্ছে আজকের আর কি ভিডিও। তো আজকে রান্না করতে করতে কিন্তু হঠাৎ আর কি আমার আর কি গ্যাসটা আর কি শেষ হয়ে গেছে। গ্যাস তো আমার এটা শেষ হয় না, হয়তো আর কি কমে যায়, পরে আবার আর কি গ্যাসটা আর কি বাড়ে, যেহেতু আমি বায়োগ্যাসে আর কি রান্না করি। তো হঠাৎ করেই সকালে রান্নাবান্না শেষ করার পরে দেখতেছি যে গ্যাসটা সামান্য একটু আছে আর কি। তো এই গ্যাসে কিন্তু তেহারি রান্না করলে কিন্তু হয়তো চাউল অর্ধেক ফুটবে আর অর্ধেক আর কি নাও ফুটতে পারে, সেজন্য আর কি আমি মাটির চুলাই আর কি নিয়ে আসছি। তো মুরগিটা কিন্তু আমি তেহারি বলেন বিরিয়ানি বলেন, তার সাথে কিন্তু ছোট ছোট আলু কিন্তু একটু বেজে দিলে কিন্তু বিরিয়ানি বা তেহারিটা খেতে কিন্তু অনেক মজা হয়। তো আমিও কয়েকটা ছোট আলু আর কি একটু বেজে দিয়েছিলাম। আর তেহারিটা এত মজা হয়েছে। তো যেহেতু এটা আজকে দুপুরে আয়োজন করেছিলাম, গতকালকে যে মুরগি নিয়ে আসছিল ওইগুলার আর কি কিছুটা আর কি হাড় ছিল আর কয়েক টুকরা মাংস দিয়ে কিন্তু এটা রান্না করেছিলাম। আর মাটির চুলা রান্না কিন্তু এমনও খেতে একটু বেশি টেস্ট হয়। আমি আবারও আমার ভালোবাসার আপুদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যাদের ভিডিও আমি এই কয়েকদিন কন্টিনিউ দেখতে পারি নাই, প্লিজ সবাই আমাকে একটু ক্ষমা করে দিও, কারণ এত পরিমাণ ব্যস্ত ছিলাম কি বলবো বলে শেষ করার মতো না। আর ইউটিউবটা তো হচ্ছে শখের জায়গা, তাই এটা ছাড়তেও পারি না। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। এদিক দিয়ে কিন্তু আমি তেহারিটা কিন্তু দমে দিয়েছিলাম, আর এখন দুইবার আর কি একটু উল্টে পাল্টে দিয়েছি, এত সুন্দর জর্জরা হয়েছিল। তো সবাই মিলে আর কি খাওয়া দাওয়া করতে বসলাম। তো টেবিলে আর খাওয়া দাওয়া করি নাই আজকে, সবাই আসলে শীতের জন্য সোফার মধ্যেই কিন্তু বসে আর কি খাচ্ছিল। আমার বাবা কিন্তু আমার বাড়িতে আছে, তারপর আমার ছেলে মেয়ে, তারপর ননদের মেয়ে আছে। তো সবাই কিন্তু আমরা সোফায় বসে আর কি দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করলাম। সবার আর কি নতুন বছর কেমন কাটলো সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আর কে কোথায় ঘুরতে গিয়েছো সেটাও জানাতে পারো। তো আজকে ভিডিও আর বেশি বড় করব না, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।